হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তাড়াতাড়ি করে Live এ জয়েন করো। আজকের ওয়েদার বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা, কুল কুল।
কথা বলো না।
তো এই একটু আগেই আমাদের খাওয়া হলো। খেতে খেতে একটা সিরিজ দেখলাম। সিরিজটা অ্যাকচুয়ালি আজকে দুপুরে স্টার্ট করেছিলাম, আর এই রাতের মধ্যেই কমপ্লিট হয়ে গেল। ছোট ছোট এপিসোড ছিল, তাই তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর ছেলে দেখো না এখন বদমাশি করে যাচ্ছে। তো প্রায় 5টার পর থেকে বৃষ্টি হচ্ছিল, অনেকক্ষণই বৃষ্টি হলো। বিকেলের দিকে বৃষ্টিটা একটু অল্প হচ্ছিল, তারপরে যত সন্ধে হলো তত বৃষ্টিটা আস্তে আস্তে বাড়লো। প্রথমে বুঝতে পারিনি, একটুখানি গান টান শুনছিলাম তাই। তো ছেলে হঠাৎ করে বলল যে মা কিসের আওয়াজ হলো? যে কিসের আওয়াজ হচ্ছে মানে কেউ জল চালিয়ে চলে এসছো নাকি? তারপরে দেখি যে না, বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। তো যাই হোক, আজকে ফ্যান না চালালেও চলবে রাত্রেবেলা ঘুমানোর সময়। হালকা হয়তো একটু লাগবে, বাট অতটাও না, কারণ ওয়েদার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। গতকালও বৃষ্টি হয়েছিল ওই টুপটাপ আর কি, ওই নাম মাত্র, বাট আজকে ভালো বৃষ্টি হয়েছে বলা যেতে পারে। ওয়েদার অনেকখানি আর কি ঠান্ডা করে দিয়েছে।
ঠিক আছে।
ছেলে তার ঠাম্মির সাথে একটু খেলা করছে, রুমাল নিয়ে ভূত সাজছে। এই তো স্কুল খুলে যাবে আর কিছুদিনের মধ্যেই, তারপর আবার ব্যস্ততা বেশি। আর এখন থেকে স্কুলের টাইমিংটাও সেম থাকবে, বাট ছুটির টাইমটা একটুখানি চেঞ্জ হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। দুজন দেখছো লাইভ, কোথা থেকে দেখছো, কারা কারা, ঝটপট করে একটুখানি লাইভটা শেয়ার করতে পারো। প্লাস হচ্ছে তার সাথে তোমরা একটা করে লাইক দিতে পারো। আর যারা নতুন আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। নেটওয়ার্ক প্রবলেম কি হচ্ছে নাকি আমার ভয়েস ঠিকঠাক পাচ্ছ কিনা তোমরা অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও, ভয়েসটা ঠিকঠাক শুনতে পারছো কি না। কালকে শনিবার, তো দেখি কালকে আমাদের কি প্ল্যানিং হয়। আজকের থেকে কোনো প্ল্যানিং নেই, তো কালকে কোথাও যাই না যাই সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেটাতে তোমরা রিলস কিংবা ভিডিও মারফত অবশ্যই পাবে। তো ছেলে তার বাবা ঠাম্মির সাথে এখন দুষ্টুমি করছে। কি হলো এটা? ওটা রেড কালার?
হ্যাঁ,
ওটা কি কালার বলো তো? ওটা বেলুন না বল?
না না, বেলুন।
তাই? ব্যাস খাটের নিচে ঢুকে গেছে তো? খাটের নিচে ঢুকতে পারবে?
ভূত আছে তো, ভূত আছে।
বন্ধ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, টিভি বন্ধ করে দাও। একজনের এখানে নাম শুনে আবার একটু হাসি পেয়ে গেল। আচ্ছা, একজনের প্রোফাইলের নাম মানে আর কি ইউটিউবের নাম আর কি ইয়ে টাইগার জিন্দা হ্যায়। হাই, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সম্রাট দাস বলছে হাই হ্যালো। আমি ভাবলাম টাইগার জিন্দা হ্যায় আরও কোনো একটা মানে মুভি আর কি রিলিজ টিলিজ করছে নাকি, সেটার জন্য সেই কারণে আর কি একটুখানি হাসি পেয়ে গেল। প্লিজ এটা নিয়ে যে কমেন্ট করেছো টাইগার জিন্দা হ্যায়, তো প্লিজ এটা নিয়ে কিছু মাইন্ড করো না। আমি ভাবলাম যে টাইগার জিন্দা হ্যায় নামে কোনো মুভি মনে হয়, টাইগার জিন্দা হ্যায় তো অনেকগুলো পার্ট আছে আর কি, তো আরও কোনো পার্ট এসছে নাকি সেই কারণে আর কি কমেন্টটা করলাম।
এই তো
দুজন লাইভ দেখছো, thank you thank you. আচ্ছা, তিনজন বাড়ি, সরি, তিনজন লাইভ দেখছো, বাড়ি দেখছো বলছি, কী সব বলছি। আচ্ছা, সম্রাট দাস বলছো বাড়ি কোথায়? বেহালাতে।
তুমি ফোন কাটো। Oh no!
বলো, আজকে বৃষ্টির দিনে তোমরা কারা কী কী খেলে বাড়িতে, স্পেশাল কিছু কি রান্না করেছিলে কি না, অবশ্যই জানিও কমেন্ট করে। অবশ্যই জানিও কমেন্ট করে কারা কারা কী কী রান্না বান্না করে খেলে, কিংবা তোমাদের মা, ওয়াইফ, বোন, দিদি যারাই আছে ফ্যামিলিতে, তারা তোমাদের জন্য কী সব রান্না বান্না করলো সেসব অবশ্যই কমেন্টে জানিও। নাকি তোমরা বাইরে থেকে অর্ডার করে স্পেশাল কিছু খাবার খেলে সেটাও জানিও। ওই যেটা বলছিলাম যে হ্যাঁ, তোমরা আজকের দিনে এরকম সুন্দর ওয়েদারে কারা কী সব খেলে। এখানে এত পরিমাণে মশা, মানে কি বলবো, ক্ষণে ক্ষণে মশা কামড়ায়, মশা কামড়ে কামড়ে রক্ত খেয়ে যায়। এই হচ্ছে মানে এখানে আর কি একটা বাজে দিক। শুধু আমরা ধূপকাঠি জ্বালাতে থাকি, মর্টিনের কয়েল জ্বালাতে থাকি কিংবা গুড নাইট জ্বালাতে থাকি। মশার উপদ্রব কিন্তু কমছে না, দিন দিন বাড়ছে, সারা বছরও এখানে একই অবস্থা। অ্যাকচুয়ালি এখানে ড্রেনের যে সিস্টেমটা সেটা মোটেও ভালো নয়, তো সেই কারণেই বলতে পারো মেনলি এখানে মশার উপদ্রব কোনো মতেই কমছে না। তো এই জায়গাটা আর কি যত তাড়াতাড়ি ত্যাগ করা যায় ততটাই মঙ্গল। তো দেখা যাক কবে কি হচ্ছে। আজকে তো হচ্ছে 21 তারিখ হয়ে গেল মার্চের, আর মাত্র কয়েকটা দিন বাকি। তো আর কারা কারা আছো অবশ্যই Live এ জয়েন করো, লাইভটাকে শেয়ার করো।
বাবা, কি হচ্ছে নাকি এটা বদমাশি?
কেমন জীব গাল।
তাই?
হ্যাঁ।
সবাইকে জিজ্ঞেস করো তোমরা ভালো আছো?
তোমার ভাই আছো?
বলো, আমরা একটু আগে খেলাম।
আর ঠামাকে ঢুকো।
হ্যাঁ হ্যাঁ, ঠাম্মিকেও দেখাবো। বলো আমরা একটু আগে।
ঠামাকে ডেকে দাও।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দিচ্ছি ঠাম্মিকে, দাঁড়াও। হ্যাঁ,
আমার কো।
হয়ে গেছে।
আমার।
দাঁড়াও, তুমি করতে পারবে না, দাঁড়াও।
এই ছেলে একটু বদমাশি স্টার্ট করেছিল, তাই ভাবলাম যে ওকে আগে থামাই তারপরে। তো হাজব্যান্ড আসলো, ওর হাতেই ছেলেকে দিলাম। এখন ওই রুমে গিয়ে ওরা খেলছে গাড়ি নিয়ে। আসলে দেরি করে ঘুম থেকে উঠেছে, ওই জন্য এত তাড়াতাড়ি ওর ঘুম আসছে না। ওই 11টা সাড়ে 11টার দিকে মোটামুটি শুয়ে পড়বো আজকে। কালকে ভাবছি একটা মন্দিরে যাবো, ইচ্ছা আছে, তো দেখা যাক কী হয় না হয়। 14 মিনিট হয়ে গেল। তোমরা কেউ সেরকমভাবে লাইভটাতে জয়েন করছো না, তোমাদের কি তাহলে লাইভটা দেখতে ভালো লাগছে না? তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করো। বৃষ্টি হওয়ার জন্য না, মানে কি বলবো, মনটাও বেশ ভালো হয়ে গেছে। এই কটা দিন বেশ ভ্যাবসা গরম, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আজকে সকালের দিকে ইভেন ওয়েদারটা কেমন একটা করেছিল আর কি, রান্না বান্না কিচ্ছু করতে ভালো লাগছিল না। তো আমার মতো কারা কারা আছে যারা রান্না করতে খুব ভালোবাসে? আমার কিন্তু রান্না করতে খুব ভালো লাগে। তো বিভিন্ন রকমের কী বলবো, নতুনত্ব কিছু করার খুব ইচ্ছা। শুধু এরকম না যে কোনো একটা রান্নাকে দেখে কপি করবো, সেরকম না, মানে নিজে কিছু একটা নতুন করে তৈরি করা, সৃষ্টি ঠিক নয়, মানে তৈরি করা, সেরকম করতে বেশ ভালো লাগে আমার। আর সেই খাবারটা খেয়ে কেউ যদি কী বলবো, তৃপ্তি পায়, বা বলতে পারো সেটা খেয়ে যদি কেউ বলে যে বেশ ভালো হয়েছে, মানে কমপ্লিমেন্টটা পাই না পাই সেটার থেকেও মেন কথা হচ্ছে যে যখন আমি দেখি যে যাকে আমি খাবারটা দিয়েছি সে থালা পুরো ফাঁকা করে দিয়েছে, চেটে পুটে সব খেয়ে নিয়েছে, তখন না এই জায়গাটাতে মানে মনের মধ্যে একটা আলাদাই তৃপ্তি বা আলাদাই স্যাটিসফ্যাকশান পাওয়া যায়। তো এটাই আর কি। রান্নাটা আমি মেনলি আমার মা বাবা দুজনের কাছ থেকেই পেয়েছি। আমরা যখন স্কুলে পড়তাম তখন রবিবারে বাবাই আর কি এটা ওটা রান্না করতো, আর মা তো রোজই রান্না করতো। তো সানডের দিনটা অনেক সময় মাটন কিংবা চিকেন বাবা রান্না করতো। আর বাবার হাতের মধ্যে একটা অন্যরকম ম্যাজিক ছিল। আর বলতে পারো আমার বাবা এমন কোনো কাজ নেই যে পারে না। ওই যে একটা কথা আছে না যে চেষ্টা করলে সব কিছুই সম্ভব, তো সত্যি কথা, চেষ্টা করলে সব কিছুই সম্ভব। তো বাবাও সেরকমই নিজের স্কুল লাইফে খুব ভালো একজন স্টুডেন্ট ছিলেন, প্লাস চাকরি লাইফেও খুব ভালো একজন ছিলেন, মানুষ হিসেবেও খুব ভালো। এরপরে একটা ব্যাপার হচ্ছে যে সবকটা মানুষের কাছে কিন্তু তুমি ভালো হতে পারবে না, এটা সত্যি কথা। তো সেরকমই একটা সন্তানের কাছে তার মা বাবা অলওয়েজ বেস্ট, আমার কাছেও আমার মা বাবা অলওয়েজ বেস্ট। তো আমার মা যখন আমার বয়সী ছিল তো তখন মায়ের হাতের রান্নাটা অন্য অন্য লেভেলের ছিল, ঠিক আছে। এবার একটা বয়সের পর না রান্না বান্না করতে ইচ্ছা করে না, এটা কিন্তু সত্যি কথা, সবারই এই ব্যাপারটা হয়, ঠিক আছে।
আরে কি ভাই, ভালো আছে নাকি?
তো
আচ্ছা শোন না, হ্যালো।
ভালো লাগে না তখন করতে, তখন মনে হয় যে আমার মেয়েরা বড় হয়ে গেছে, তারা একটু আমাকে খাওয়াক রান্না করে।
বলছি ভাই যে কথা হচ্ছে, মনে তো ছুটি আছে। হ্যাঁ, আমি চিন্তা ভাবনা করে দেখলাম কি বলতো ভাই, ফ্যামিলি নিয়ে ঠিক আছে না?
আমার হাজব্যান্ড একটু ফোনে ব্যস্ত আছে, ওই জন্য আমি একটুখানি মিউট করে রেখেছিলাম আর কি। তো যাই হোক, অনেক কিছু কথা তোমাদেরকে বললাম, আরও অনেক কিছু কথা বলার আছে। তো ওটাই আর কি, প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু খামি থাকে, কিছু না কিছু কমতি থাকে। তো সব কিছুই ভালো খারাপ মিশে। তো যাই হোক, হিজিবিজি কিছু আর কি বলে ফেললাম। যাই হোক, আজকে লাইভটা আমি এখানে এন্ড করছি। তো চলো আজকে টাটা, বাই বাই। 10:30 বাজে, ও 10:30 কি 10:35 মতো বাজে, ছেলেকে ঘুম পাড়াতে হবে। তো চলো আজকে আমি লাইভটা আমি অফ করছি। যদি আমি পারি 12টার মধ্যে একটুখানি শর্টস দেওয়ার চেষ্টা করবো, if possible দেন। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সকলে ভালোভাবে ঘুমিও, ভালো ভালো স্বপ্ন দেখো, আর
ওরা কি চিন্তা ভাবনা করছিস তাহলে দেখ।
কালকে আবার দেখা হবে লাইভে। আর গুড নাইট অলসো।